আপনি যদি একজন হবু মা হয়ে থাকেন তাহলে আপনার মনে একটি প্রশ্ন বারবারই আসবে যে গর্ভের ভিতরে বাচ্চা ভালো আছে কি? তো জি হ্যাঁ, এটা নিয়ে চিন্তা করবেন না। একজন ডাক্তার যেমন বিষয়টি বুঝতে পারে, আপনিও কিছু অনুভব বা লক্ষণ দ্বারা সেটি বুঝতে পারবেন। তো চলুন মায়েদের ভাষায় মায়েদের মতো করেই সেটা জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করছি। প্রথম যে বিষয়টি বলবো সেটি হচ্ছে বাচ্চার নড়াচড়া। একজন মা বাচ্চার নড়াচড়া অনুভব করার পর থেকে সেই বাচ্চা দিনের ভিতরে কতবার নড়াচড়া করতেছে সেটি যদি খেয়াল রাখেন একজন মা, তাহলে সেই মা বুঝতে পারেন যে গর্ভের বাচ্চা কেমন আছে। যদি একটি বাচ্চা গর্ভের ভিতরে দিনে দশ বারের বেশি নড়ে তাহলে বুঝতে হবে গর্ভের ভিতরে বাচ্চা ভালো আছে। কিন্তু কোনো সময় যদি দেখা যায় বাচ্চা হুট করে নড়া বন্ধ করে দিল, তাহলে সেটা একটু বিচক্ষণতার সাথে দেখতে হবে। কারণ অনেক সময় আবার বাচ্চা ঘুমায় থাকে, তখন কিন্তু নড়াচড়া বোঝা যায় না। তাই সেই সময়টাতে কি করতে হবে, মাকে একটু হাঁটাহাঁটি, একটু মিষ্টি জাতীয় খাবার খেয়ে বাম কাত হয়ে শুয়ে খেয়াল করতে হবে যে আবার নির্দিষ্ট সময়ে নড়াচড়া করে কিনা। নাম্বার দুই যেটি বলবো সেটি হচ্ছে একটা সাইকোলজিক্যাল বিষয়, সেটা হচ্ছে মায়ের মন, মায়ের মনের প্রশান্তি। মায়ের মন যদি বলে যে না আমার ভালো লাগতেছে আজকে, সব কাজ করতে পারতেছি, সব ঠিক হচ্ছে, তখন মা কিন্তু নিজেই বুঝতে পারে যে না আমার বাচ্চা গর্ভে ভালো আছে। যদি বাচ্চা মানে খারাপ হয় তাহলে কিন্তু মায়ের মন অনেক আগেই অনেক কিছু বুঝতে পারে। তখন যদি মনে করে যে আমার বাচ্চাটা গর্ভের ভিতরে ভালো নেই, মন সায় না দেয়, তাহলে সেই সময় মাকে উচিত একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে দেখে নেওয়া বাচ্চার কী অবস্থা। নাম্বার তিন যেটি বলবো সেটি হচ্ছে বুক ধরপড় বা শ্বাস নিতে কষ্ট হওয়া। তো গর্ভাবস্থায় বাচ্চা বড় হলে একটু শ্বাসকষ্ট বা শ্বাস নিতে কষ্ট হতে পারে, কিন্তু দেখা যাচ্ছে খুব বেশি বুক ধরপড় করা, অস্থির লাগা, এটি কিন্তু ইন্ডিকেট করে যে গর্ভের ভিতরে বাচ্চাটা হয়তো বা ভালো নাই। সেক্ষেত্রেও আপনাকে তখন ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চার কী অবস্থা সেটা চেক করে নিতে হবে। নাম্বার চার যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ঘুম ও ক্ষুধা স্বাভাবিক থাকা। একজন মায়ের প্রেগনেন্সির প্রথম থেকে মানে যে অবস্থায় যেরকম লাগতে পারে, ঠিক মা যদি ওই অনুভূতিটা ফিল করে, যেমন গর্ভাবস্থার প্রথম দিকে একজন মা একটু কম খেতে পারে, বমি হয়, সেটি স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে তিন মাস পর থেকে মা একটু খেতে পারতেছে, কিন্তু সেইটার পরিবর্তে দেখা যাচ্ছে মায়ের মানে ঘুম বা ক্ষুধা কোনোটাই মিলতেছে না কোনো সময়ের সাথে, তাহলে সেটা কিন্তু একটু ভয়ের বিষয় হতে পারে, সেটা ডাক্তারকে দেখিয়ে নিশ্চিত হওয়া উচিত।
তো সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে সাদা স্রাব বা পানি ভাঙা। যদি গর্ভাবস্থার কোনো সময় দেখেন সাদা স্রাব অল্প যেতে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু সাদা স্রাবের সাথে যদি দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হয় বা তলপেট ব্যথা থাকে, তাহলে বুঝতে হবে আপনার শরীরে বা বাচ্চার কোনো সমস্যা হতে পারে। আবার যদি দেখা যাচ্ছে অনেক সময় সাদা স্রাব যাচ্ছে, কিন্তু সেটা দেখা যাচ্ছে এখন মানে পুরা পানির মতো যাচ্ছে, তখন কিন্তু সেটা হতে পারে আবার পানি ভাঙতেছে, সেটাও হতে পারে। তো এটাও একটা সমস্যা বাচ্চার হতে পারে, সেই কারণে হচ্ছে। তাই এই দুটা ক্ষেত্রেই আপনি অবশ্যই ডাক্তার দেখিয়ে বিষয়টি চেক করে নেবেন বাচ্চা ভালো আছে কিনা। আপনার শরীর এবং আপনার মন, আপনার সন্তান কেমন আছে এটা জানানোর জন্য যথেষ্ট। আপনার মনকে, আপনার মনের কথাকে গুরুত্ব দিন। প্রতিটি মায়ের শরীরেই একটা প্রাকৃতিক অ্যালার্ম বসানো থাকে। তো আপনি যদি তার কথা শুনে চলেন, তার কথা শুনেন, তাহলেই বোঝা যাবেন গর্ভে আপনার বাচ্চা কেমন আছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সকল হবু মায়েদের সাথে ভিডিওটি শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।